হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাপাক সবাইকে ভালো রাখুক, সবাইকে আল্লাপাক নেক হায়াত দান করুক। তো আমি চলে এসেছি অরজিনাল থাইল্যান্ডের একটা ব্রা কালেকশন নিয়ে, যেটা হবে গেঞ্জি কাপড়ের। এই প্রোডাক্টটা কিন্তু আগেও অনেকবার দেখানো হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু এত ভালো রিভিউ আসে, হোলসেল খুচরা দুইটা আপুদেরই জন্য অনেক মানে অনেক ভালো রিভিউ দেয়, আপুরাতে ইউজ করে আলহামদুলিল্লাহ অনেক স্যাটিসফাই হয়। দেখিয়ে দিব হচ্ছে নিয়মের জল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি যে কালেকশনটা দেখিয়ে দেবো এটা হচ্ছে একদম গেঞ্জি কাপড়ের মধ্যে। এই যে এখানে হচ্ছে জুলিয়েট ব্রার মতো হালকা করে হচ্ছে এরকম স্টিচ করা আছে, যে খুব ভালো, এটা কিন্তু খুবই ভালো হবে। মানে এখানে হচ্ছে রাবার সিস্টেম করা আছে, উপরে কিন্তু কোনো রাবার সিস্টেম করা নাই। এই যে এখানে খুব সুন্দর করে হচ্ছে লেস করা আছে, খুব সুন্দর করে হচ্ছে লেস করা, অর্ধেকে লেস করা আর অর্ধেকে হচ্ছে গেঞ্জি কাপড়। আর এইখানে হচ্ছে একদম ডাবল, একদম ডাবল কাপড়ের মধ্যে, মানে এখানে গেঞ্জি কাপড়টা ডাবল দেওয়া আছে, দুই পিনের হবে। এগুলো কিন্তু দুই পিনের হবে, তিন পিনের হবে না, দুই পিনের হবে। আর অনেক কমফোর্টেবল। এই যে এখানে সেলাইগুলি কিন্তু খুব ভালো করে করা আছে, যে ফিটিং ভালো হবে। আর এগুলোর শেপ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে হচ্ছে একদম গোল শেপের মধ্যে, কোনো প্রবলেম হবে না, আপনারা হচ্ছে রেগুলার ইউজ করতে পারবেন, একদম রেগুলার ইউজ করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিই যে ভিতরে এটা এই যে এখানে ডাবল কাপড় দেওয়া আছে, এখানে যে ডাবল কাপড় দেওয়া, আর উপরে হচ্ছে কটনের চিকেন কাপড় দেওয়া, কটনের চিকেন কাপড় একদম কমফোর্টেবলের মধ্যে চিকেন কাপড় দেওয়া আছে। আর এখানে যে স্টিলের হুক দেওয়া আছে, এখানে স্টিলের হুক দেওয়া আছে, এগুলো কোনো প্রবলেম হবে না, ভাঙবে না। এখানেও খুব সুন্দর করে হচ্ছে রাবার সিস্টেম করা আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার শো পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এগুলো হচ্ছে 32 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, 32 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। আর 32 থেকে 40 পর্যন্ত হচ্ছে 350, আর 42 আর 44 হচ্ছে 450 টাকা করে। শুধু 42 আর 44-এর দামটা বেশি হবে, তাছাড়া 32 থেকে 40 পর্যন্ত কিন্তু একই দাম হবে, একদম একই দাম হবে। তো আমি কালারগুলো দেখে দিই। এইগুলো তো তিনটা কালার, সাদা কালার, কালো কালার, স্কিন কালার। এইগুলোর মধ্যে কিন্তু কোনো কালার হবে না, এগুলোর মধ্যে কোনো কালার হবে না, কালার আসেনি। আর আমার মনে হয় না এটা অরজিনাল থাইল্যান্ডের, এটার মধ্যে কোনো কালার আসবে, কারণ এইটাই সব আপুরা নিয়ে স্যাটিসফাই আলহামদুলিল্লাহ। সাদা সাদা কালার কিন্তু অন্য কোথাও, মানে অন্য কোথাও বলতে কি সাদা কালারের কোনো ব্রা কিন্তু আমাদের আসে না, শুধু এইটার মধ্যেই সাদা ব্রাটা আপনারা পেয়ে যাবেন। তো প্রাইসটা বলে দিলাম, কালার দেখিয়ে দিলাম, সব কিছু দেখিয়ে দিলাম। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার শো পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কেউ হোলসেল নিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে যাবেন। আর যারা হচ্ছে শপে এসে ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন নিয়মের সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।